Okay viewers, very warm welcome back to my YouTube channel. Viewers, আজকে যে ভিডিও সেটা হচ্ছে ঝাড়খন্ড শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি, অর্থাৎ ঝাড়খন্ড টিচার্স রিক্রুটমেন্টের যে নিউ নোটিফিকেশান সেটা নিয়ে আজকে আমার video. So without any further delay let's discuss together. পুরো বিজ্ঞপ্তি বা নোটিফিকেশান সেটা কিন্তু তোমাদের সামনে কিন্তু প্রেজেন্ট করা সম্ভব নয়, সেই জন্য যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোই তোমাদের সামনে প্রেজেন্ট করছি। তো চলো আমরা শুরু করি। তো তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা অ্যাপ্লাই করবে তারা কিন্তু সবাই কিন্তু ইউআর হিসাবেই কিন্তু অ্যাপ্লাই করবে, অর্থাৎ তোমরা সবাই কিন্তু আনরিজার্ভ ক্যাটাগরির মধ্যে পড়ো। তোমরা যেহেতু আদার্স স্টেট থেকে বিলং করো সেই জন্য তোমরা কিন্তু ক্যাটাগরির কিন্তু কোনো সুবিধে পাবে না। সেই জন্য তোমরা যখন ফর্ম ফিল আপ করবে সবাই কিন্তু আনরিজার্ভড হিসাবেই কিন্তু অ্যাপ্লাই করবে। নেক্সট হচ্ছে ইম্পর্ট্যান্ট ডেটস, অর্থাৎ গুরুত্বপূর্ণ যেগুলো তারিখ তোমাদের জেনে রাখা ভালো। দেখো ফর্ম ফিল আপ শুরু হবে জুন মাসের 18 তারিখ থেকে। দেখো এখান থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, শেষ হবে তোমার জুলাই মাসের 17 তারিখ। দেখো জুন, এটা তোমরা দেখতেই পাচ্ছ জুনের 18 তারিখে শুরু হচ্ছে আর জুলাইয়ের 17 তারিখে ফর্ম ফিল আপ শেষ হচ্ছে। নেক্সট হচ্ছে দেখো এখানে আরেকটা ডেট হচ্ছে দেখো 23 থেকে 25। এটা কি না, এটা হচ্ছে তোমাদের রেকটিফিকেশনের ডেট, অর্থাৎ তোমরা যদি ফর্ম ফিল আপে কোথাও ভুল করে দাও তাহলে আবার কি করতে পারবে না রেকটিফিকেশন করতে পারবে, কারেকশন করতে পারবে। এটা হচ্ছে 23 থেকে 25। নেক্সট যেটা সেটা হচ্ছে তোমাদের এক্সাম ফি, অর্থাৎ কতটা তোমাদেরকে কি করতে হবে না এক্সাম ফি, অর্থাৎ যে এক্সাম যে দিবে সেটার ফি হিসাবে তোমাকে কত টাকা পে করতে হবে। তো দেখতেই পাচ্ছ এখানে মাত্র 100 টাকা। এটা হচ্ছে ইউআরদের জন্য, যেহেতু তোমরা ইউআর হিসাবে অ্যাপ্লাই করবে সেই জন্য সেটাই বলছি যে তোমাদের জন্য কত টাকা পে করতে হবে, মাত্র 100 টাকা। তো প্রায় তোমাদেরকে বলছি যে খুব কম, যেহেতু ফিটা খুব কম, সবাই কিন্তু অ্যাপ্লাই করে দিও। তোমাদেরকে বলবো যেহেতু বেশি টাকা না, 100 টাকা খুব কম, অ্যামাউন্টটা খুব কম, তোমরা সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট দেখো এডুকেশনাল কোয়ালিফিকেশান। এডুকেশনাল কোয়ালিফিকেশান হচ্ছে তোমার পোস্ট গ্র্যাজুয়েশন অর্থাৎ মাস্টার ডিগ্রি থাকতে হবে, প্লাস বিএড, বিএড কিন্তু কমপ্লিট লাগবে। দেখো পোস্ট গ্র্যাজুয়েশন প্লাস বিএড, এখানে দেখো পোস্ট গ্র্যাজুয়েশন প্লাস বিএড, এখানে কিন্তু তোমাদেরকে আগেই বলে দিচ্ছি, অর্থাৎ মাস্টার্স ডিগ্রি প্লাস বিএড, এখানে কিন্তু গ্র্যাজুয়েশন থাকলে কিন্তু হবে না, তোমার কি থাকতে হবে না পিজি, পোস্ট গ্র্যাজুয়েশন। এবার আরেকটা তোমাদের ইম্পর্টেন্ট কথা বলে রাখি যে তোমার যদি যে সাবজেক্ট নিয়ে তুমি অনার্স করেছো সেই সাবজেক্ট নিয়ে কিন্তু কি করতে হবে না পিজি করতে হবে, তোমাকে পোস্ট গ্র্যাজুয়েশন করতে হবে। সাপোজ তোমাকে এক্সাম্পল বলছি, সাপোজ কোনো একজন স্টুডেন্ট ধরো অনার্স করেছে ধরো জিওগ্রাফিতে আর মাস্টার্স করেছে হিস্ট্রিতে, তাহলে কিন্তু হবে না, তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না ইয়ে দেখিয়ে, তোমার মাস্টার্স ডিগ্রি দেখিয়ে। তোমার যেটা গ্র্যাজুয়েশনের সাবজেক্ট থাকবে সেটা নিয়েই তোমাকে কী করতে হবে না মাস্টার্স ডিগ্রি করতে হবে। তাহলে বুঝতে পারছো পিজি প্লাস বিএড, তার মানে এখানে কিন্তু কেয়ারফুল, তোমাদেরকে আবারও বলছি যে সাবজেক্টে তুমি অনার্স করেছো সেই সাবজেক্টেই কিন্তু পিজি করতে হবে তোমাকে। নেক্সট এজ দেখো, যেহেতু ইউআর হিসাবেই তোমরা অ্যাপ্লাই করবে সেজন্য দেখো 21 থেকে 40 ইয়ার্স, এটা হচ্ছে ইউআরদের।
যেহেতু তোমাদেরকে বলছি তোমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকেই করবে, সেই জন্য তোমরা ইউআর হিসাবেই অ্যাপ্লাই করবে। সেই জন্য দেখো মিনিমাম হতে হবে তোমাকে 21, ম্যাক্সিমাম হচ্ছে 40। নেক্সট হচ্ছে এক্সাম প্যাটার্ন। এখানে দেখো দুটো পেপার হয়, একটা হচ্ছে পেপার 1 আর একটা হচ্ছে পেপার 2। পেপার 1 হচ্ছে কম্পালসারি, পেপার 1টা হচ্ছে কম্পালসারি, যেটা সবাইকে দিতে হবে, ঠিক আছে, কম্পালসারি পেপার। এটা হয় 200 মার্কস, এটা হয় 200 মার্কসের। আর যেটা পেপার 2 সেটা হচ্ছে তোমার সাবজেক্ট, এটা হয় তোমার 300 মার্কস। তাহলে আবার বলছি এক্সাম প্যাটার্ন, যেটা হচ্ছে তোমার পেপার 1 সেটা হচ্ছে দেখো 200, এটা হচ্ছে কম্পালসারি পেপার, সবার জন্য সেম। যেটা হচ্ছে তোমার পেপার 2 সেটা হচ্ছে তোমার সাবজেক্ট, যেটা হচ্ছে 300 মার্কস। তাহলে টোটাল যদি আমরা যোগ করি P1 plus P2, তাহলে দুটোকে যদি আমি কি করি না সাম আপ করি, যোগ করি, তাহলে টোটাল আসছে তোমার দেখবে 500 মার্কস। তাহলে টোটাল তোমাকে 500 মার্কসের এক্সাম দিতে হচ্ছে, যার মধ্যে 200 মার্কস হচ্ছে পেপার 1-এর কম্পালসারির, আর P2 হচ্ছে তোমার 300 মার্কস। নেক্সট, এবার দেখো টোটাল যে ভ্যাকেন্সি আছে, টোটাল যে সিট আছে, তার 40% হচ্ছে ওপেন, তার 40% হচ্ছে ওপেন, এটা ভালোভাবে মনে রাখবে, 40% হচ্ছে ওপেন, অর্থাৎ টোটাল যে তুমি তোমার সাবজেক্টের যতটা সিট থাকবে তার 40% হচ্ছে ওপেন, মানে আদার্স স্টেটের জন্য, স্টুডেন্টদের জন্য। বাকি 60% হচ্ছে ঝাড়খণ্ড, যারা ঝাড়খণ্ডের স্টুডেন্ট তাদের জন্য কিন্তু রিজার্ভড, মানে 60% মানে হোম স্টেটের জন্য রিজার্ভড, এই 40% হচ্ছে আদার্স স্টেটের জন্য। তার মানে বুঝতে পারছো, তুমি তোমার সাবজেক্টের ভ্যাকেন্সি দেখে নেবে, তার 40% তুমি কিন্তু 40%-এর জন্য কিন্তু এলিজিবল, মানে যত ভ্যাকেন্সি থাকবে তার 40%-এর জন্য কী হবে না আদার্স স্টেটের যারা স্টুডেন্ট তারা কিন্তু কী করবে না কম্পিটিশন করবে। বাকি যে 60% কিন্তু হোম স্টেটের জন্য কি রিজার্ভড, অর্থাৎ যারা ঝাড়খণ্ডের স্টুডেন্ট তাদের জন্যই কিন্তু রিজার্ভড। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে কী করবে, লাইক করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Thanks for watching this video.